আনতে ভালো, আর কোনো কথা নাই ভাই,
Thank you, okay, এরকম আর কি।
মানে এতটুকুই জাস্ট বলে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কবে থেকে বুঝতে পারলেন যে আপনি মিস্টার বিন?
আসলে এইটা আমি কোনোদিনই বুঝতে পারি নাই।
হ্যাঁ, একটু ক্যামেরা দিকে। হ্যাঁ,
আমাকে বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষ বলতেন যে আপনার ফেসটা অনেকটা মিস্টার বিনের মতো দেখতে।
আচ্ছা আচ্ছা
তো এই বলা বলিতেই তারপরে সেইটাকেই কাজে লাগিয়ে উঠে আসার চেষ্টা আর কি। মূলত আমি আমাকে মিস্টার বিন বা তার মতো দেখতে হিসেবে আবিষ্কার করতে পারিনি, এটা করেছে দর্শক।
আচ্ছা, ধরে নিলাম সৃষ্টিকর্তার এক অপূর্ব সৃষ্টি বা একই রকম সৃষ্টি আমি ধরে নিতে পারি, কিন্তু তার মতো হুবহু মানে কার্যকলাপ যে করেন, এটা কিভাবে আপনি রপ্ত করলেন?
আসলে এই জায়গাতে আমার প্রচেষ্টা আছে, কারণ আমি যখন আমার মনে হলো যে মানুষ যেহেতু আমাকে এমনিতেই মিস্টার বিন বলে, তাহলে আমি যদি তার অভিনয়গুলোকে আয়ত্ত করে নেওয়ার চেষ্টা করি তাহলে ব্যাপারটা কেমন হয়।
না আরো চমৎকার হয়
তো হ্যাঁ, তো সেই প্রচেষ্টা থেকেই আমি দীর্ঘদিন আয়নার সামনে প্র্যাকটিস করে তারপর দর্শকের সামনে আসি। তো এখানে সম্পূর্ণ অবদানটাই বলবো যে এটা আমার
আপনার অবদান বা আপনার প্রচেষ্টা।
একদম।
আচ্ছা, মিস্টার বিনের এখানে বোধহয় একটা তিল আছে, তাই না? কোথায়?
হ্যাঁ, আমারও আছে। এই যে
আচ্ছা, এটা কিভাবে সম্ভব? দর্শক একটু ক্যামেরা একটু ভালো করে দেখেন তো, আমি একটু এটা উঠানোর চেষ্টা করি। এটা কি আপনি আলগা লাগাইছেন নাকি ভাই?
এটা কোনো আর্টিফিশিয়াল কিচ্ছু না, শুধু পার্থক্য এতটুকুই, মিস্টার বিনেরটা এই জায়গাতে আর আমারটা এখানে অল্প একটু উপরে, তাছাড়া আর বিশেষ কোনো তফাৎ নেই।
হ্যাঁ, হায় হায় দর্শক, আসলে একেবারে হুবহু। আচ্ছা, এই যে আপনি যে কোট টাই ব্লেজার বা ইত্যাদি এগুলো পরে থাকেন, এগুলো কি আগেও পরতেন নাকি মিস্টার বিন হওয়ার পর থেকে আপনি এটা পরা শুরু করছেন?
আমি মিস্টার বিন সেজে থাকার আগেই ম্যাজিশিয়ান ছিলাম এবং দেশব্যাপী বিভিন্ন অনুষ্ঠানে আমার ম্যাজিক শো হতো। তো ম্যাজিশিয়ানদের কমন পোশাক হলো এরকম কোটটাই, এগুলোই। তো কোটটাই আমি আগেও পরতাম এবং তখনই দর্শকরা আরো বেশি ভাবে আমাকে আবিষ্কার করতে পারে যে ওনাকে দেখতে মিস্টার বিনের মতো।
আচ্ছা, আপনার ইচ্ছে কি, মানে প্রত্যেকটা মানুষের স্বপ্ন থাকে, আপনি অলরেডি মিস্টার বিন হয়ে গেছেন, বাংলার মিস্টার বিন নামে পরিচিত, এখন আপনার মানে সামনের কি ইচ্ছে আছে সেটা যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন,
আমার ইচ্ছা আমি মিস্টার বিনের মতো একদম ওভাবেই, মানে ওনার ধারাকে অব্যাহত রেখে অভিনয় করে যেতে চাই এবং আমার প্রত্যেকটি অভিনয়ের মধ্য দিয়ে দর্শককে একটি গুড মেসেজ দিতে চাই, যা ইতিমধ্যে আমি শুরু করেছি। হয়তোবা আপনারা অনেক সময় অনেক টেলিভিশন প্রোগ্রামগুলোতে দেখে থাকতে পারেন যে আমার যে কোনো একটা কমেডি গল্পের মধ্যে পরিশেষে একটা মেসেজ থাকে, গুড মেসেজ।
মেসেজ থাকে।
তো আমি এটাই কন্টিনিউ করতে চাই, আর সেই সাথে আমার জাদু শিল্প বা ম্যাজিশিয়ান যেটাই বলেন সেটাকেও কন্টিনিউ করতে চাই।
আচ্ছা, আপনি তাৎক্ষণিক, আমরা যেটা জানি যে মিস্টার বিন সে তাৎক্ষণিক অনেক কিছুই করে, মানে প্রত্যেকটা জিনিসে হয়তো হযবরল লাগায় বা যে কোনো একটা ঘটনা ঘটিয়ে ফেলে। তা আপনি কি সেই ধরনের কোনো ঘটনা এখন আমাদেরকে দেখাতে পারবেন যে এই মুহূর্তে এখানে যে প্রপস গুলো আছে সেগুলোকে কাজে লাগিয়ে আপনি কিছু একটা করে দেখাতে পারবেন?
এটা আসলে একটু কঠিন ব্যাপার, কারণ মিস্টার বিনের সবকিছুই থাকে স্ক্রিপ্টেড এবং সমস্ত জিনিসগুলো সাজানো গোছানো থাকে এবং কি করবেন সেটা আগে থেকেই সেট করা থাকে।
আচ্ছা, মনে করেন আপনি একটা বিয়ে বাড়িতে আসছেন, আপনি গেট দিয়ে ঢুকবেন, বা আপনাকে দাওয়াত দেয় নাই, আপনি বিনা দাওয়াতে ঢুকছেন, আবার আপনার ভিতরে সাহসও আছে, আবার আপনার ভিতরে ভয় কাজ করতেছে, আবার কেউ দেখলো কিনা, এই ব্যাপারটা যদি আমাদেরকে একটু দেখান, আমরা এটা সরাসরি দর্শকদেরকে দেখাবো।
হ্যাঁ, হুম, দাওয়াত দেয়নি। আচ্ছা, হ্যাঁ,
চলুন।
আসলে
হ্যাঁ হ্যাঁ ভাই, সব কমপ্লিট, সব কমপ্লিট, সবাই আসতেছে, কিন্তু এক্সকিউজ মি, একটু পরে কথা বলি আমি।
Oh,
বর আসছে? আচ্ছা একটু পরে কথা বলি, এক্সকিউজ মি, একটু একটু।
oh,
আপনার নাম?
me, Mr. B.
দেখি ঘুরে তো। আপনাকে কেউ কি দাওয়াত দিচ্ছে এখানে?
Oh, <laughs> yes.
হ্যাঁ, কার্ডটা একটু দেখান তো, আমার সবাইকে কার্ড নিয়ে আসতেছে, আমাদের যে ইনভাইট করা হয়েছে সেই কার্ডটা একটু দেখান আপনি।
Oh, card.
Yes yes,
Oh, card.
আপনাকে চেনা চেনা লাগে, কোথায় জানি দেখছি মনে হইতেছে। আরে ভাই, এটা তো আপনার voter ID card, invitation card. এই যে ইনভাইটেশন কার্ডটা দেখান।
Oh, oh, okay.
এত লোক আসতেছে, আসলে অনেক লোক আসছে, কিছু মনে করেন না, মানে আপনার চলাচল একটু অন্যরকম তো, এই জন্য আর কি আমি বললাম। ও হ্যাঁ, আরে ভাই ইনভাইটেশন কার্ডের কথা বলতেছি, আপনি তো দাওয়াতে আসছেন, এখানে খাওয়া দাওয়া হবে, ইনভাইটেশন কার্ড আপনার।
Oh,
আসেন আসেন, প্লিজ প্লিজ আসেন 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 আসেন। দিয়েছি নিমন্ত্রণ পত্র সেটা, কারণ এটার উপর আমাদের খাওয়া দাওয়া হবে, অনেক কিছু হবে।
oh, oh,
হ্যাঁ রতন ভাই, আপনি গাড়িটা নিচে রাখেন ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আসতেছি।
oh,
ফাইজলামি করেন, ফাইজলামি করেন আপনি।
ah,
হ্যাঁ, আপনাকে বলছি ইনভাইটেশন কার্ড দিতে, আপনি একবার ভোটার আইডি কার্ড বাইর করেন, আরেকবার আপনি কি এটা এটিএম কার্ড বাইর করেন, আরেকটু পর তো বিয়ের কাবিন বাইর করবেন আপনি। হ্যাঁ, আপনি কি জন্য আসছেন এখানে?
oh, oh,
মানে বুঝলাম না, মানে আপনার ক্ষুধা লাগছে?
oh, oh.
হ্যাঁ ভাই, আপনি বেরোন ভাই, আপনি বেরোন। এখানে যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে তারাই একমাত্র আসবে। আপনি আসলে বুঝলাম না, আর আপনার হুবহু মিস্টার বিনের মতো লাগতেছে। আসলে আপনার নামটা কি বলেন তো?
Rashid Sikdar.
Rashed?
Sikdar.
আচ্ছা আচ্ছা, তারা তো এক মিনিট আমি একটু মিলাই তো মিস্টার বিনের সাথে আপনার পুরোপুরি মিলতেছে। হ্যাঁ, আরে না, আপনি মিস্টার বিন। হ্যাঁ, আপনি মিস্টার বিন না?
Oh, BD, BD, Mr. B.
বিড়ি।
Ah.
চলেন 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 চলেন, আমার ভুল হয়ে গেছে আসলে। আপনি বেশি করে কান।